আশা করি সবাই সুস্থ আছেন। আজকে যে সরকারি চাকরির আবেদনপত্র নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী সরকারের প্রধান বন ও সংরক্ষকের কার্যালয়ে বন অধিদপ্তরের এখানে পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের আওতাধীন বন অধিদপ্তরের নিম্নে বর্ণিত রাজস্ব খাতভুক্ত ফরেস্টার শূন্য পদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য বাংলাদেশ নাগরিকদের নিকট হতে নিম্নবর্তী শর্ত সাপেক্ষে নির্ধারিত চাকরির আবেদন ফর্মে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। তো এখানে যে চাকরির পদের নামটি হচ্ছে ফরেস্টার, শুধুমাত্র একটি পদ রয়েছে। তো এখানে মোট পদের সংখ্যা হচ্ছে আটাত্তরটি, বেতন স্কেল হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা এবং চাকরির গ্রেডটি হচ্ছে পনেরো। এখানে যোগ্যতাটি হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে ডিপ্লোমা ইন ফরেস্ট্রি, যার উচ্চতা হবে, এবং আরেকটি শর্ত আছে সেটার হচ্ছে উচ্চতা একশো তেষট্টি সেন্টিমিটার ও বুকের মাপ ছিয়াত্তর সেন্টিমিটার হতে হবে। হ্যাঁ, এখানে আর কিছু শর্ত আছে, তো আমরা যদি সেই শর্তটা দেখি সেটা হচ্ছে যে নিম্নলিখিত জেলার প্রার্থীগণের আবেদন করার প্রয়োজন নেই, অর্থাৎ এখানে ফরিদপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, খুলনা, নড়াইল, বরিশাল, ঝালকাঠি, ফিরোজপুর ও পটুয়াখালী জেলার যে সকল প্রার্থীগণ আছেন তারা এই আবেদনটি করতে পারবেন না। শুধুমাত্র তারাই করতে পারবেন যারা এই জেলার অন্তর্ভুক্ত আছেন এবং সাথ তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী, শুধু তারাই আবেদনটি করতে পারবে। তো এই নিয়োগে আবেদন করার জন্য কিছু শর্তাবলী রয়েছে। তো শর্তাবলীটি হচ্ছে যে বিজ্ঞপ্তি জারির তারিখের সকল আবেদনকারীকে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ তিরিশ বছরের হতে হবে। শুধুমাত্র মুক্তিযোদ্ধা, পুত্র, কন্যা ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে এই বয়সসীমা হচ্ছে বত্রিশ বছর পর্যন্ত। এখানে আরও যদি আমরা নিচে শর্তগুলো দেখি, তার ভিতরে সবচাইতে একটি গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যে আমরা এই দরখাস্তটি কিভাবে করব। আবেদনটি করার জন্য আমাদেরকে বন অধিদপ্তরের ওয়েবসাইট যেমন W W dot B forest dot gov dot B D হতে ডাউনলোড করা যাবে, অর্থাৎ এখান থেকে আবেদন ফর্মটি এই ওয়েবসাইট থেকে আমাদের একটি আবেদন ফর্ম ডাউনলোড করতে হবে। সেই আবেদন ফর্মটি যথাযথভাবে পূরণ করে তিরিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ অফিস চলাকালীন সময় পর্যন্ত ডাকযোগে ঢাকা বন ভবন আগারগাঁও দ্বিতীয় তলা লেভেল ওয়ানে সংরক্ষিত বক্সে সরাসরি পৌঁছাতে হবে। যদি এর ভিতরে কেউ আবেদন ফর্মটি জমা দিতে না পারেন তাহলে তার আবেদন গ্রহণযোগ্য হবে না। তো এইখানে আবেদন করার জন্য আরও কিছু গুরুত্বপূর্ণ শর্ত আছে, তার মধ্যে আমরা একটু গুরুত্বপূর্ণ শর্ত হচ্ছে যে আবেদন করার সময় অবশ্যই দুইশো টাকা ব্যাংক ড্রাফট করতে হবে। তো এই ব্যাংক ড্রাফটটা আমরা বাংলাদেশ ব্যাংক বা সোনালী ব্যাংকে জমা দিয়ে সেই আবেদনের ব্যাংক ড্রাফটের মূল কপিটাও আমাদের আবেদন ফর্মের সাথে জমা দিতে হবে। সেই ক্ষেত্রে যে আবেদন ফিটা সেটা অফেরতযোগ্য হবে। প্রার্থীকে আবেদনপত্র যোগাযোগের জন্য পনেরো টাকার একটা ডাক টিকিট সহ চার ইঞ্চি চার ইন্টু দশ ইঞ্চি সাইজের একটি খাম আবেদন ফর্মের সাথে সংযুক্ত করতে হবে। আশা করি আপনারা সবাই দ্রুত আবেদনটি করে ফেলবেন এবং আরও নিয়মিত সরকারি চাকরির আবেদন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আপনারা আমাদের পেজটি লাইক, ফলো, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।